North Sikkim ভ্রমণ ছিল আমার জীবনের সেরা অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি। যারা পাহাড় ভালোবাসেন তাদের জন্য সিকিম বেস্ট অপশন বলে আমি মনে করি। একই সাথে সুবিশাল তুষারঘেরা পর্বতমালা, ঝর্ণা লেক, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সুযোগ এখানেই আছে। তবে আজকের এই পর্বে আপনাদের দেখাবো সিকিমের বর্তমান পরিস্থিতি, সেই সাথে আমার এই প্রথম এইরকম বাইক রাইডে এসে এক নতুন অ্যাডভেঞ্চারের অভিজ্ঞতা আপনার কাছে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করি।
গুড মর্নিং এভরিবডি, আজ আমাদের সিকিম ট্যুরের চতুর্থ দিন, আর আমরা এখন সকালবেলা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট সেরে এখন আমরা বেরোবো, সবাই রেডি হচ্ছে, প্রায় রেডি, এখন বেরোবো। তো আমরা এখন এখান থেকে যাচ্ছি আমাদের এই ডে 4-এ গ্যাংটক থেকে লাচুং। আজকের যে ট্রিপ কতটা এনজয়, কতটা ভালো হতে পারে সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। মোটামুটি আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা গ্যাংটক থেকে লাচুংয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমাদের রাইডাররা প্রত্যেকেই পাশাপাশি আছে, পরপর আছে। আমাদের রাইডাররা বেশ ভালোই চালাচ্ছে। একটা লিমিট ধরে, একটা লিমিট আমরা বজায় রেখেছি, যেহেতু পাহাড়ের রাস্তা এটা, ওখানে লিমিট বজায় রেখেই চালাতে হবে। তো আমার খ্যাপা সামনে আছে, মাঝখানে আমাদের কৃষ্ণ আছে, আর তারপরে আমাদের এই যে স্যার। তো আপনাদেরকে দেখুন, এই যে এটা হচ্ছে গ্যাংটকের বাজার।
পাহাড়ের ওপরে এরকম একটা বাজার, এরকম একটা মানে শহর পাওয়া খুব মুশকিল ব্যাপার। খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে।
হ্যাঁ, সত্যি বলতে খুবই ভালো গ্যাংটকের যে বাজারটা, এত নাম যে যেখানে এত মানুষ বাইরে থেকে আসে, এটা এমনি নয়, সত্যি খুব ভালো।
এটা রাজধানী করার পিছনে এইটাই কারণ। সাইড দিয়ে, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে।
দেখুন আমাদের এই যে গাড়িটার সামনে দেখুন, রাস্তাটা দেখুন একবার।
জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু রাস্তাগুলো খুবই স্ট্রিক্ট এবং রিক্সিও আছে। যদি একটু অন্যমনস্ক হয় তাহলে প্রবলেম হতে পারে।
তবে এটা হচ্ছে অ্যাডভেঞ্চার, বাইক রাইডিংয়ে শুধু যে ভালো রাস্তা চালিয়ে চলে যাবো, বাইক চলছে হু করে, এটা নয়, কিছু কিছু খারাপ জিনিসের সম্মুখীন হতে হয়।
দুদিকে ঝাউ গাছ, দুর্দান্ত লাগছে। যখন এদের উপরে স্নোফলগুলো হবে তখন ঝাউ গাছগুলো পুরো সাদা হয়ে যাবে। এটা ঝাউ ঠিকই অনেক পুরনো, অনেক অনেক পুরনো ঝাউ। কাঠের গুঁড়েগুলো দেখছো কত মোটা। খুব সুন্দর, খুব সুন্দর প্লেস, মনোরম একদম। যত আগে যাচ্ছি যেন চারিদিকে ওয়াও ওয়াও আর ওয়াও। দেখা যাক আগে কি পাওয়া যায়।
তবে এই রাইডারদেরকে বলি বারবার, এই কর্নারগুলো এত শার্প যে এখানে হর্নটা ওবে করা খুবই বাঞ্ছনীয়। অনেকে কি করে, মানে কর্নারিং করার আগে হর্ন দেয় না, কিন্তু হর্ন অবশ্যই দেওয়া উচিত, কারণ ওই পার থেকে কখন গাড়ি চলে আসবে, জাস্ট অফ সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যে দেখবে তোমার সামনে বড় গাড়ি, কি করবে তখন? তখন মানে বিপদ হতে ইয়ে নেই। এই যে কর্নার দেখো, ওদিকে ব্লাইন্ড স্পট, কিছু দেখা যাচ্ছে না। তো এই কর্নারগুলোতে একটুখানি সাবধান করতে হবে, যারা বাইক চালাচ্ছ খুবই সাবধানে বাইক চালাবে এই কর্নারিংগুলোতে, কারণ যত রাজ্যের অ্যাক্সিডেন্ট এই কর্নারিংগুলোতেই হয়। তো বাইক চালাচ্ছি, এই খারাপ কথাগুলো মুখে নিয়ে আসবো না। আশা করছি জার্নিটা শুভ এবং হ্যাপি হোক। এটা আমরা তিস্তার ওপর থেকে যাচ্ছি।
এই জায়গাগুলো এখন আপনাদেরকে আসলে এখানে একটু যারা বাইক ট্যুর করবেন একটু সাবধান।
এখানে কিছুদিন আগে আপনারা সবাই জানেন যে তিস্তাতে একটা ভয়াবহ বন্যা হয়েছিল বাঁধ ভেঙে গিয়ে, তো সেই জন্য এই জায়গাটা পুরোপুরি ধস নেমে গেছে, এ রাস্তা সব ধুয়ে চলে গেছে। এইটা নতুনভাবে বানানো হচ্ছে, এই রাস্তাটা এটা কৃত্রিমভাবে বানাচ্ছে, এখনও তৈরি রেডি হয়নি, রেডি হচ্ছে রাস্তাটা, সেই জন্য রাস্তাটা খারাপ।
আমাদের রাইডাররা গাড়িগুলো খুব সাবধানেই চালাচ্ছে। আমাদের যে রাইডার প্রত্যেকেই ভালো ড্রাইভার, তবু এই যে রাস্তার যে পরিস্থিতি এর মধ্যে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কিছু করার নেই। তো তোমার এক্সপিরিয়েন্স কী বলো, এগুলো যারা নতুন রাইড করে তাদের পক্ষে কি এগুলো একটু দেখে শুনে যাওয়া উচিত হ্যাঁ কিনা বলো?
অবশ্যই অবশ্যই, কারণ এই রাস্তাটা এমনই তো একটা, মানে এমনিতে ঢাল উঁচু সার্ভ রাস্তা, প্লাস আবার তোমার কাদা কাদা নুড়ি ভর্তি। এই আমি ব্রেক মেরে দাঁড়াচ্ছি, গাড়ি স্কিপ করে পিছনের দিকে চলে যাচ্ছে, তার মানে আমাকে ব্রেক মেরে দাঁড়ানো যাবে না, আমাকে হালকা হলেও গাড়ি পিক আপ দিয়ে সামনের দিকে এগিয়ে গিয়ে রাখতে হবে, নাহলে ব্রেক মেরে দাঁড়ালে নিচে স্টোন চিপ ভর্তি, ওতে স্কিড করছে। তো খুবই সাবধানে। Thank you পাপাজি।
দেখুন একবার রাস্তা দেখুন, চলো চলো, খুব স্লিপ, মানে এখানে বলছি ধীরে ধীরে যাবে কিন্তু একটু, হ্যাঁ দেখে এখানে রাস্তাটা খুব খতরনাক, দেখুন একবারে ভেঙে চুরে।
বেশি গাড়ি ঘোরাবে না, সোজা নিয়ে চলো। গাইস, এত কষ্ট করে আমরা লাইক কমেন্টস কিছু না পাই, সত্যি খুব খারাপ লাগবে। হ্যালো ব্রো, দেখছেন কি অবস্থা রাস্তা। এই 9 কিলোমিটার রাস্তাটা আমাদের ট্রেকিং করতে খুবই কষ্ট হয়েছে। তবে কষ্ট হয়েছে তেমন কিন্তু ভালো লাগছে। আর যদি একটু ভালো রাইডার্স থাকে, যদি কোনো ভালো রাইডার্স এই রাস্তায় রাইড করে, তাহলে এরকম রাস্তা কোনো ব্যাপার না। তো বুঝতে পারছেন আমরা কথা বলছি, বুঝতে তো পারছেন মানে আমি কীভাবে কষ্ট করে বসে আছি আর ক্যামেরা করছি, আমার হয়তো আওয়াজ শুনেই বুঝতে পারছেন। তবু চলুন, কোনো অসুবিধা হচ্ছে এদিকে? এই রাস্তায় কোনো অসুবিধা হচ্ছে? রুটটা তো খুব সুন্দর।
না, এই রাস্তায় সেরকম কোনো অসুবিধা আপাতত হচ্ছে না। এই যে এটা দেখো মাঙ্গানের রাস্তা, ঠিক আছে, মাঙ্গান মানে North Sikkim আমরা ইন করলাম, নর্থ সিকিমে ঢুকে গেলাম।
এটা তো মঙ্গানি, মানে এখান থেকেই মঙ্গান স্টার্ট আর North Sikkim এখান থেকে স্টার্ট, তাই না?
এখান থেকে মাঙ্গান স্টার্ট। হ্যাঁ, নর্থ
মানে আমরা যখন ইস্ট সিকিম থেকে নর্থে আমরা যাব, তা আমাদের এইখানে একটা পারমিটের ব্যাপার আছে। তো আমরা পারমিট তো নাথুলা পাস, তারপরে নর্থ সিকিমের জন্য সব কিছু আমরা পারমিট একবারে করে নিয়েছিলাম। তা এই ব্রিজ দিয়ে আমাদের যেতে হবে। এই তো আমাদের পারমিট জমা দেওয়া হয়ে গেছে, পারমিট আমরা জমা দিয়ে এসেছি। আর এই হচ্ছে পারমিট কাগজ। আমরা
অক্সিজেন ছাড়া দিচ্ছে না, অক্সিজেন কিনতে হলো
আমাদের ছজন মেম্বার, আর ছজনেরই এখানে ছবি, ছজনেরই ছবি, ডকুমেন্টস টোটাল, মানে আমাদের যা যা ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস দিয়ে আমাদের পারমিট করাতে হয়।
600 টাকা। ওখানে শ্বাসকষ্ট হলে 600 টাকা।
আর সেই কাগজ আমাদের ওখানে সিল মারা হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তবে যারা এখানে আসবেন, পারমিট যখন চেক হবে এখানে আপনাদের কিন্তু এইটা আপনাদের বাধ্যতামূলক নিতেই হবে, এখান থেকেই দিচ্ছে। যখন ওখানে পাহাড়ের উপরে উঠবো ওখানে অক্সিজেনের প্রবলেম হতে পারে, আর সেই জন্য এরা এটা দিয়ে দিচ্ছে, আর এটা নিতেই হবে মাস্ট, মানে তার জন্য 600 টাকা চার্জ কাটছে।
হো গিয়া ভেরি
হয়ে যাবে।
যা লাগছে না, দারুণ লাগছে, দারুণ।
সুন্দর ব্রিজ।
Welcome to Kotongo. Kotongo কি নাম, মানে এদের নাম পড়তে গেলে আমাদের হয়তো জিভ দাঁত সব ভেঙে যাবে। চলো চলো, দেখুন গাইস আমাদের কপালের অবস্থা দেখুন, আমাদের ভাগ্য এত খারাপ না ভালো কি করে বলি বলুন তো। এই দেখুন আমাদের সব নতুন নতুন অ্যাডভেঞ্চার, আমাদের রাইডাররা সব আসছে, দেখুন কি অবস্থা। এই দেখুন আমরা শর্টকাট যাওয়ার জন্য মোটামুটি 40-50 কিলোমিটার বাঁচানোর জন্য আমরা এই রাস্তাটা বেছে নিয়েছি, কিন্তু রাস্তাটা খারাপ হলেও অনেক শর্টকাট আমরা যেতে পারবো, সেই জন্য এই রাস্তাটা আমরা বেছে নিয়েছি। কিছু করার নেই, কিন্তু আমাদের রাইডাররা সব বড় বড় রাইডাররা আছে, যার জন্য এত বড় রিস্ক আমরা নিতে পেরেছি। এখন ওখানে ওই যে নতুন যে আমাদের যে মেন রোডের যে ব্রিজটা ভেঙে গেছে, আর এই রাস্তাটা খারাপ রাস্তা, এটা ছোটো একটা মানুষ চলাচলের জন্য ব্রিজ করেছে। তো দেখুন তার কি অবস্থা, এই দেখুন, এই দেখুন পরে পরে এই রাস্তা ভেঙে যা হয়েছে ভয়াবহ দৃশ্য। আর এই রাস্তা দিয়ে আমাদের আসতে হবে। দেখুন রাইডার্সরা দাঁড়িয়ে আছে, ওইভাবে আসছে। আর এই দেখুন জলের স্রোত দেখুন, সেইভাবে আসছে। দেখুন রাস্তাটা একবার দেখুন, এই যে আরামসে যাও, আরামসে যাও, আ যাও, আ যাও, আ যাও রাইডার্স, আ যাও।
সামালকে যাও। দেখুন জলের স্রোত দেখুন, কাঠের ব্রিজ, মানে এখানে মানুষ লোকাল মানুষ চলাচলের জন্য করেছে, কিন্তু আমাদের ভালো ভালো রাইডার্স বলে এরা এইরকম একটা রাস্তা পার করতে পেরেছে, এটাই আমাদের সব থেকে। এই দেখুন কত রিস্ক নিয়ে নামতে হচ্ছে, দেখুন একবার দেখছেন, এসব রাস্তা রাইড করা সত্যি। আরামসে আরামসে, আ যাও আ যাও আ যাও, সামাল কে আ যাও, আসবো আসবো। यार क्या आगे क्या है? ठीक है, ओके, आराम से आराम से आराम से। ए सक्सेसफुल सक्सेसफुल। তো গাইস আপনারা দেখতেই পেলেন আমাদের আজকের এই মানে ভয়াবহ একটা ব্রিজ জায়গা, যেটা পার করতে হলো আমাদের শুধু কিছু সময় বার করার জন্য। এরকম রাইডার আছে বলে আমরা ভরসা পেতে পেয়ে আজকে আমরা এই রাস্তা পার করতে পেরেছি। ওকে, আমাদের এগোতে হবে। যাই হোক, জিও ভাইয়া, জিও সাজি। ও অসম অসম, ধীরে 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 এগিয়ে চলো।
ভয়কে জয় করো গাইস, কোনো ভয় নেই, বেরিয়ে পড়ো মনের জোর নিয়ে, সাহস নিয়ে বেরিয়ে পড়ো, আর চিন্তা করো না, দেখবে তোমাদের সফল হবেই। যেহেতু আমিও নতুন, আমাদের রাইডার্সরা সবাই এই রাস্তা নতুন এসেছি, রাত হয়ে গেছে তাতে কী হয়েছে, কিন্তু মনের বলে মনের জোরে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি। আর সত্যি ভালো লাগছে। দেখুন এই লাচুংয়ের রাস্তায় আমরা এভাবে অন্ধকারের মধ্যে রাইড করছি,
একসাথে 5টা বাইক,
আমাদের 5টা বাইক বেশ ভালোই গতিতে চলে যাচ্ছে।
মানে জল তো।
তো ফাইনালি গাইজ আমরা গ্যাংটক থেকে লাচুংয়ে চলে এলাম।
10 কিলোমিটার জার্নি।
110 কিলোমিটার, অনেক সময় লেগেছে, অনেক সারাদিন কিছু খাওয়া হয়নি।
পাহাড়ে 10 কিলোমিটার মানে অনেক।
আর আমরা এখন চলে এসেছি, এরকম একটা রুম আমাদের নিয়েছি। আর এই ক্লান্ত আমরা সবাই, একটু ফ্রেশ হয়নি আর ক্লান্ত।
একটু ফ্রেশ হই।
আমাদের এই একটা রুম, এখানে আমরা তিনজন মেম্বার্স আছি। এখানে আছে এই একটা রুম, বেশ অ্যাটাচ বাথরুম সব কিছু এখানে। হলে একজনে ফ্রেশ হচ্ছে। রুমটা কিন্তু পছন্দ, বাথরুম ফাথরুমগুলো সব সত্যি অসাধারণ। বাদ বাকি কথা, কালকের আমরা 0 পয়েন্টে যাবো এখান থেকে।
239,
আর এখান থেকে 0 পয়েন্ট হচ্ছে গিয়ে হাফ ডাউন 100 কিলোমিটার, মানে 50 কিলোমিটার যেতে। আর এখানে 0 পয়েন্ট মানে তো জানেন সারা বছর বরফ এখানে, আর এখন প্রচুর বরফ ওখানে।
এটা হলো এই
সেখানে আমরা কালকে বেরোচ্ছি, সকাল সকাল বেরোতে হবে, যেহেতু ওখানে গিয়ে আমাদের আবার ফেরত আসতে হবে। তো সেই জন্য আমরা ওখানে ভোর ভোর বেরিয়ে যাবো, যাতে আমরা এখানে দুপুরের 10টা থেকে 11টার মধ্যে আসতে পারি। সেই জন্য আমরা বেরোবো কালকে সকাল সকাল, কারণ এখান থেকে আমাদের আবার গ্যাংটকে ফিরতে হবে। হোটেলে আমরা আছি আজকে, আমাদের নাইটে ডিনারে আমরা আমাদের পছন্দের মতন খাবার নিয়ে নিচ্ছি।
আজকে আছে ফুলকপি, ডাল আর চিকেন। আর এদিকে আছে কি, এটা এটা হচ্ছে সুজিকা হালুয়া, আর এ বালা পাঁপড়।
আচ্ছা, তো আমার খাওয়া দাওয়া ঠিক আছে তো?
একদম।
একদম এ ক্লাস। মনে বাধা নেই তো? ঠিক আছে। ধরো। লাচুংয়ের হোটেলের আজকে রাতের ডিনার সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। আজকের ভিডিও এখানেই শেষ। পরের পর্বে আপনাদের ঘুরে দেখাবো লাচুং থেকে জিরো পয়েন্টের এক নতুন জার্নির অভিজ্ঞতা। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।